হরে কৃষ্ণা, আমি চিন্ময় কৃষ্ণ দাস।
রাজধানী ঢাকার বিমানবন্দর এলাকা থেকে সনাতন ধর্ম বিশ্বাসী সংগঠন ইসকনের নেতা গ্রেফতার। এই ধর্মীয় নেতার নাম চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। সোমবার বিকালে বাংলাদেশ পুলিশের বিশেষায়িত গোয়েন্দা শাখা তাকে গ্রেফতার করে। জানা গেছে, চিন্ময় কৃষ্ণ দাস ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার উদ্দেশ্যে বিমানবন্দরে পৌঁছেছিলেন, সেখান থেকেই তাকে গ্রেফতার করা হয়। তবে একজন ধর্মীয় নেতাকে কেন গ্রেফতার করা হলো, এই প্রশ্নের উত্তর খুঁজতেই জানা যায়, গত ৫ আগস্টের পর দেশে ভিন্ন ভিন্ন জায়গায় সনাতন ধর্মাবলম্বীদের সমাবেশ অনুষ্ঠিত হয়, যেখানে চিন্ময় কৃষ্ণ দাস সরকারের উদ্দেশ্যে ব্যাপক হুমকি ধমকি দেন। তারপরেই গোয়েন্দা নজর বাড়ে তার উপর। জানা যায়, চিন্ময় কৃষ্ণ গত ২৫ অক্টোবর চট্টগ্রাম নগরের লালদিঘি মাঠে ৮ দফা দাবি আদায়ের লক্ষ্যে সমাবেশে অংশ নেন। এই সমাবেশে তিনি বাংলাদেশের হিন্দুদের মন্দিরে হামলা, বাড়িঘরে লুটপাট এবং অগ্নিসংযোগের নিন্দা জানান। তবে তার বিরুদ্ধে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার অভিযোগ রয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস ইসকনের একজন বিশিষ্ট সংগঠক এবং সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি সনাতন ধর্মাবলম্বীদের কাছে চিন্ময় প্রভু নামে পরিচিত। এছাড়া ৩০ অক্টোবর সনাতন ধর্মবিশ্বাসী সংগঠন ইসকনের ১৯ জনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ আইনে মামলা দায়ের করা হয়, যেখানে জাতীয় পতাকা অবমাননার অভিযোগ আনা হয়। মামলাটি নগরীর কোতোয়ালি থানায় ফিরোজ খান নামে একজন বাদী হয়ে দায়ের করেন। এ ঘটনায় রাজেশ চৌধুরী ও হৃদয় দাস নামে দুজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের প্রতিবাদে চট্টগ্রামে বিক্ষোভ মিছিল করেছে সম্মিলিত সনাতন জাগরণ জোট। সোমবার সন্ধ্যায় বিক্ষোভ মিছিল শেষে নগরীর চেরাগী পাহাড় মোড়ে তারা একটি বিক্ষোভ সমাবেশ করেন। বিক্ষোভকারীরা চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবি জানান এবং তার বিরুদ্ধে দায়েরকৃত অভিযোগগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে উল্লেখ করেন। এখন আইনশৃঙ্খলা বাহিনী চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে অভিযোগ ও তার কার্যক্রম সম্পর্কে তদন্ত চালিয়ে যাচ্ছে। AB news desk report.